যুবক তুমি বাঙ্গালি হও কিংবা ইন্ডিয়ান কিংবা জার্মানি জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান স্প্যানিশ কিংবা ব্রিটিশ আমেরিকান আরবি জমি ইরানি তুরানি তুর্কি বা অফগান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান মুসলমান मुसलमान तुम तो मुसलमान तुम सदा हो कि তোমার লাল সুখী হও কিবা দুখী হও দেখো ইমানে নির্ভেজাল সাদা হও কিবা কালো হও দেখো রক্ত তোমার লাল সুখী হও কিবা দুখী হও দেখো ইমানে নির্ভেজাল কাছে রও কিবা দূরে রও তো তোমার ঘর শ্লোগানে তোমার কেপে ওঠে আজ পৃথিবীটা থর কাছে রও কিবা দূরে রও তো তোমার ঘর শ্লোগানে তোমার কেপে উঠেয়া পৃথিবীটা থর থর মৃত্যু তোমায় জানায় সালাম দূরে থাকে শৈতান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান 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 তুমি তো মুসলমান হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতিচি, হতে পারো তুমি সংসারী কি হতে পারো মুসাফির হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতিচি। হতে পারো তুমি সংসারী কি বা হতে পারো মুসাফির যদি শুনে থাকো কোথাও কখনো মাজুলুমানের ডাক গৃহপরিবার পরিবার প্রেয়সী বন্ধু পরে থাক পরে থাক چھوٹ جاگ دور بار جہا دیر میدان مسلمان مسلمان تمی تو مسلمان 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 تمی تو مسلمان তোমার যদি জলে থাকে শাহাদাতের আগুন লাখো শহীদের খুন রাঙা পথে ঢালকলি রক্তে তোমার যদি জলে থাকে লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলি যার খুন যে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন নয়া জামানার মিনার মিনারে ডাকিছে মো চে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন নয় জমানার মিনার মিনারে ডাকিছে মোয়াজিন ছুড়ে ফেলো সবাই আর বাঁধন জীবনের পিছু টান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান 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 তুমি তো মুসলমান मुसलमान मुसलमान तुमी